আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, আয়ারল্যান্ড থেকে কিন্তু চলে আসলে আমাদের সবচেয়ে সম্মানিত কাস্টমার। তেমনিভাবে কিন্তু চাইলে আপনিও আসতে পারেন। উনি কিন্তু আয়ারল্যান্ড থেকে আর কি আমাদের ভিডিও নিয়মিত দেখতো, তবে কিন্তু তার স্বপ্নটা কিন্তু সরাসরি Sobuj Bike Gallery থেকে কোথা থেকে আসছে, কিভাবে আসছে সবকিছু কিন্তু স্যারের কাছ থেকে জানবো। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নামটা?
আমার নাম হচ্ছে Aminul Islam.
Aminul Islam. আচ্ছা, আপনার গ্রামের বাড়ি?
আমার দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুরে।
শরীয়তপুর। আপনি সম্ভবত আর কি আয়ারল্যান্ড থাকতেন, তার মানে বুঝতেই পারছেন যে আয়ারল্যান্ড আমাদের কাছ থেকে নিয়েছেন প্রবাসী বলে আমি বিভিন্ন জায়গা থেকে কিন্তু তার অবদান আছে বাংলাদেশের জন্য।
জি, আমি আয়ারল্যান্ডে থাকি।
তবে তেমনিভাবে কিন্তু আমাদের একটা অবদান, সে কিন্তু আমাদের কাছে একটা বাইক পারচেস করেছে, তার স্বপ্নের বাইকটা। তবে আপনার কাছে আমি জানতে চাচ্ছি Sobuj Bike Gallery আন্তরিকতা এমনকি আপনি যেভাবে বাইকটা চেয়েছেন সেভাবে পেয়েছেন নাকি?
আমি আয়ারল্যান্ডে থাকা অবস্থায় যেহেতু বাংলাদেশে যাচ্ছি অল্প কিছুদিনের জন্য, চিন্তা করলাম যে একটা বাইক কেনা দরকার। তখন দেখতে থাকলাম ইন্টারনেটে, দেখলাম সবুজ বাইক গ্যালারিতে অনেকগুলো বাইকই দেখছি অনেক জায়গায়।
আচ্ছা আচ্ছা
এই বাইকটা দেখলাম যে একটু ফ্রেশের মতো লাগতেছিল এবং তখনই আমি বিদেশ থেকে আসার পরে সাথে সাথে এখানে আসি, এসে দেখলাম যে ছবি যে এরকম ছিল ওইরকমই।
আচ্ছা আচ্ছা,
তারপর তার সাথে কথাবার্তা হইলো, তারাও খুব আন্তরিক এবং আমরা নিয়ে নিলাম আর কি।
তার মানে বুঝতে পারছেন আমিনুল স্যার খুবই হ্যাপি, এমনকি তার বাইকটা নিয়ে খুবই আন্তরিকতা, এমনকি আমাদের যে জার্নিটা ছিল সবকিছু মিলে আর কি উনি হ্যাপি আছে। এক কথায় আপনি যদি এভাবে আসতে চান, আর প্রবাসীদের জন্য কিন্তু আমাদের একটা বিশাল একটা ছাড় থাকে, তবে আমরা ওনার জন্য কতটুকু করতে পারছি না কিছু সেটা আমরা বলবো না, আপনার কাছেই বলতে চাচ্ছি।
জি, আমি তো কিনলাম, এখন পর্যন্ত ভালোই দেখলাম।
আচ্ছা
ইন ফিউচারে দেখবো যে আফটার সেল সার্ভিসটা কিরকম।
আচ্ছা, আপনার মতো অন্য কাউকে এভাবে সাজেস্ট করতে পারেন?
হ্যাঁ, যদি আমি মনে করি যে এখানকার যতগুলো বাইকই দেখছি সবগুলো বাইকই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি যদি চান যে একটা নতুনের মতো বাইক কিনবেন তাহলে দেখতে পারেন। এই শপটা আমার কাছে পছন্দের শপ আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। তবে আপনারা যারা আসতে চাচ্ছেন, আমাদের সহজভাবে একটা লোকেশন বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, মণিপুর স্কুলের তার অপোজিট পাশে Sobuj Bike Gallery. আসসালামু আলাইকুম।